Hi guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দারুণ একটি ভিডিও দেখাবো। আজকের ভিডিও হলো আপনাদের ভাবি রান্না বাড়া করছে। আজকে শুক্রবার, নামাজ পড়ে আসছি মাত্র। আইসা দেখি সে অনেক কিছু রান্না বাড়া করছে। মোটামুটি আজকে কি কি রান্না বাড়া করছে এবং খাবারের টেস্টগুলি কেমন সবকিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো প্রথমে আপনাদেরকে দেখাইতাছি, এটা হলো আলু ভাজি। তো আলু ভাজিটা শুধু একটু টেস্ট করে দেখি কেমন লাগে। ফ্যান্টাস্টিক, আলু ভাজি অনেক মজা হয়েছে। তারপরে দেখেন কি কি করে রাখছে। এই দেখেন সালাদ করে রাখছে, সুন্দর শসা, টমেটো, লেবু। তারপরে দেখেন কি করছে, ডিম ডিম বোনা করছে। আর দেখেন স্পেশাল গরুর মাংস, দেখেন কি সুন্দর করে গরুর মাংসটা বোনা করছে। আসলে আমার ফেভারিট গরুর মাংস, এইভাবে বোনা করলে আমার কাছে সবচেয়ে ভালো লাগে। হালকা পাতা দিয়ে একটা আলু দিয়া বাকিটা মাংস, আসলে অনেক টেস্ট। তো আমি আপনাদের এখন খাওয়াটা শুরু করি, শুরু করে দেখি আসলে কেমন হয়েছে। তো প্রথমে আমি একটু আলু ভাজি নিই, আলু ভাজি নিলাম, বিসমিল্লাহ। তো সালাদ নিলাম, আর স্পেশাল পোলাও, দেশ থেকে চাল নিয়ে আসছিলাম, পোলাও চাল। পোলাওটা কিন্তু সে মজা হয়েছে, একবার নরম তুলতুলা হয়েছে পোলাওটা, খাইতে অনেক মজা। আলু ভাজি অনেক মজা লাগতেছে। ডিম নেই, এই টেস্ট স্পেশাল পোলাও, পোলাও আমরা এখন পোলাও খাচ্ছি, সেই মজা আসলে। তো খাবারটা আসলে অনেক মজা হয়েছে, আপনাদের বলে বোঝাতে পারবো না। যাদের ফ্যামিলি আছে তারা ফ্যামিলিতে খা, তারা একমাত্র জানে আসলে ফ্যামিলি রান্না বাড়া কেমন মজা। আর যারা শহরে এলাকায় মেসে খা তারা বুঝে খাবারের কত কষ্ট। তা আমিও কিছুদিন মেসে থাকছিলাম, মেসে থাকার পরে আমি বুঝছি কতটা কষ্ট মেসের খাবার, আর নিজের ঘরের খাবার ফ্যামিলির খাবার খাওয়া কতটা যে মজা, কতটা টেস্ট, ওটা একমাত্র যার ফ্যামিলি আছে সে বুঝতে পারবে। তো যার যার ফ্যামিলি নাই তাড়াতাড়ি ফ্যামিলি করে ফেলান, ফ্যামিলির হাতে খাবার খান, তাড়াতাড়ি বিয়া করে ফেলান আমার মতো, তাহলে দেখবেন খাবার খেয়ে অনেক শান্তি পাইবেন। তা আমি অনেক শান্তি পাইতাছি। দেখে একটু মাংস নেই। একটা স্পেশাল আলু, সেই গাইস দেখেন, আপনাদেরকে এই মাংসটা দেখাই। দেখেন আসলে কতটা মাংসটা সফট হয়েছে। দেখেন হাতে ডলা দিতেছি, মাংস মনে করেন আলগা হয়ে যাইতেছে। মাংসটা আসলে সেই নরম হয়েছে, টেস্টটা অনেক ভালো হয়েছে, অনেক মজা। তাহলে আমরা বাকি খাওয়া দাওয়া শেষ করি, খাওয়া দাওয়ার পরে আপনাদেরকে বাকি অংশ দেখানোর চেষ্টা করবো।
শুক্রবারে একটু ভালো মন্দ খাওয়ার চেষ্টা করি, সপ্তাহে একদিন ছুটির দিন। মোটামুটি খাওয়া দাওয়া শেষ করলাম। খাবারটা আসলে অনেক টেস্ট হয়েছে। আপনাদের ভাবি কতগুলা পদ করছে দেখতেই পারতাছেন। সত্যি অনেক মজা হয়েছে খাবারটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। খাবারটা আসলে অনেক টেস্ট হয়েছে। যারা খাইতে চান আমাদের বাসায় চলে আসবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।